তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখতে হাসপাতালে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তমলুকের বিজেপি সাংসদকে দেখে এলেন বিরোধী দলনেতা। আলিপুরের বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন প্রাক্তন বিচারপতি। অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস এবং গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সেপসিসে ভুগছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
অনেকটা ইমপ্রুভ করেছে, ভালো কথা বললেন। এবং আমি এক্স এমপি অর্জুন সিং আমরা মিট করলাম। এখানকার ট্রিটমেন্ট খুবই ভালো, স্যাটিসফ্যাক্টরি। আর অভিজিৎবাবু নিজেও আমাকে বললেন যে তিনি 60%, মানে ওনার একটা ক্যালকুলেশন যে উনি অনেকটা ইমপ্রুভ করেছেন, ভালো কথা বললেন। আর ওনার কিছু রোগ তো পার্মানেন্টলি আছে, ইনসুলিন নেন, সুগারের প্রবলেম তো আছেই, বাকিটা তো ডাক্তারবাবুরা দেখছেন। আজকে ওনার সিটি স্ক্যানও করবেন। ইতিমধ্যে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ওনার স্বাস্থ্যের খোঁজ নেওয়া হয়েছে। আর ওম বিড়লা লোকসভার স্পিকার, তিনি ওনার ভাইপোর সঙ্গেও ফোনে কথা বলেছেন। আমরা পুরো নজর রেখেছি। আর ডাক্তারবাবুরা উডল্যান্ডসে যেভাবে সাপোর্ট দিচ্ছেন, ট্রিটমেন্ট দিচ্ছেন, বোর্ড বসিয়েছেন, পেশেন্টও হ্যাপি, পেশেন্ট বাড়ির লোকরাও হ্যাপি। আমি আশা করব যে উনি কয়েক সপ্তাহ রেস্ট নিয়ে ঠিকঠাক হয়ে পার্লামেন্টের যে মনসুন সেশন তাতে জয়েন করতে পারবেন। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের জেপিসিতে উনি মেম্বার ছিলেন, গুরুত্বপূর্ণ রোল নিয়েছেন। আগামী দিনেও সংসদীয় ব্যবস্থাতে উনি খুব ইম্পর্টেন্ট রোল নেবেন।
আবহাওয়ার খবরে নজর রাখবো। দক্ষিণবঙ্গে আজ থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। কলকাতা সহ সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি। কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ায় অতি ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গে আজ থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। কলকাতা সহ সমস্ত জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি। গতকাল রাত থেকেই শুরু হয়েছে বৃষ্টি। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে কলকাতায়। দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ায় অতি ভারী বৃষ্টি সতর্কতা। অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। অরিত্রিক, বর্ষা কি তাহলে এসে গেল?
দেখো, বর্ষা এখনো খাতায় কলমে প্রবেশ করেছে এমনটা নয়। এই যে বৃষ্টি হচ্ছে সেটা বলা হচ্ছে যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, সেটা নিম্নচাপে পরিণত হয়েছে এবং তার যে অবস্থান তার জেরে সেটা আরো যেহেতু শক্তি বাড়াবে, আগামী দুদিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে। তবে এটাও ঠিক যে বর্ষা দীর্ঘদিন আটকে থাকার পর এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে কিন্তু বর্ষার আসার যে অনুকূল পরিবেশ সেটা সম্পূর্ণভাবে রয়েছে এবং আগামী দু একদিনের মধ্যে রাজ্যে বর্ষা প্রবেশ করে যাবে এরকমই একটা সম্ভাবনা রয়েছে। এবং বর্ষার আগে আমরা জানি যে বর্ষা কোথাও আটকে গিয়ে এই ধরনের নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তাকে টেনে আনতে অনেকটা সাহায্য করে। এটা সেরকমই একটা নিম্নচাপ বলে আবহাওয়াবিদরা মনে করছেন এবং এর জেরে বর্ষা প্রবেশ করতে পারে এবং নিরবিচ্ছিন্ন বৃষ্টির যে পদ্ধতি সেটা কিন্তু শুরু হতে পারে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ জুড়ে।
হ্যাঁ, ধন্যবাদ।